চলে আসলাম। আপু আমাদের সামনে আসছে, আপনাদের সামনেও আসছে এবং প্রতিবেদনে সে একটা ভালো মনের মানুষ দরকার, তার জীবনের গল্প করবে এবং আমরা তার কথাটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম বিথি।
বিথি।
হুম।
আপনি কোথা থেকে আসছেন?
রংপুর।
আচ্ছা, তো আপনি এখন বর্তমান কি রকম ছেলে চাচ্ছেন বা কি করতে চাচ্ছেন?
আসলে আমি একটা জব করি, গার্মেন্টসেতে কোয়ালিটিতে চাকরি করি। তো আমার সেই ক্ষেত্রে আমরা খুব গরিব ঘরেরই, যার জন্য আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নাই। কারণ আমি একটা জব করে যে টাকা পাই, এই টাকা দিয়ে আমার ছোট ছোট ভাই বোন আছে, তাদের মা সবারকে চালাইতে হয়। তো আমি এমন একটা ছেলে চাচ্ছি যেন সে ভালো হয়, ভালো মনের মতো মানুষ হয়, যে সব দিক দিয়ে বুঝতে পারবে, সব বুঝে নিতে পারবে, এমন একটা ছেলে চাচ্ছি। <coughs>
তো আপনি গার্মেন্টসে এসে চাকরি করতেছেন, আপনার কি জীবন চলতেছে, ওখানে তো আপনি ভালো ছেলে দেখে বিয়ে করতে পারেন, তাহলে কেন প্রতিবেদনে আসছেন?
আসলে গার্মেন্টসে চাকরি করে আমি যে টাকা স্যালারি পাই, এটা দিয়ে আমি আমার ফ্যামিলি চালাই। আর গার্মেন্টসেরই যদি কোনো ছেলেকে আমি বিয়ে করি, তো দেখা যাচ্ছে আমার ওই চাকরি করে খেতে হবে বা তারও এই সংসারের ভিতরে আসতে হবে, সেরকম সামর্থ্য হবে না। আমি তো এমনি কষ্ট করে বড় হচ্ছি, মানে পালছি চলছি, এর ভিতরে যদি আবার একটা গার্মেন্টসের ছেলেকে বিয়ে করি তাহলে আরও আমার কষ্ট বাড়বে। তো এই জন্য আমি একটা ভালো ছেলে চাচ্ছি, সে যেন সংসারই তো বুঝে, একটা গার্মেন্টসে চাকরি করলে একটা মেয়ের কষ্ট বুঝতে পারে, এরকম একটা ছেলে চাচ্ছি।
আচ্ছা, মানে কি রকম ছেলেটা, কি রকম দুঃখ কষ্ট বুঝবে, বিবাহিত না অবিবাহিত?
<coughs> বিবাহিত হোক বা অবিবাহিত হোক তাতে আমার সমস্যা নাই। সমস্যা হচ্ছে ছেলেটা এমন হবে যে একটা সংসারের প্রতি তার মায়া থাকবে।
আচ্ছা,
হাজার কষ্টের পরেও সারাদিন কাজ করার পরেও কিন্তু একটা ছেলের সংসারের হলো প্রতি একটা ইয়ে থাকে, তাই না?
জি, মানে সারাদিন কর্ম করে এসে আপনার মুখে হাসি, তার মুখে যেন হাসি থাকে, মানে রাত্রে শুইতে গেলেও মানে তারা দুজন দুজনের যেন ভালোবাসাটা আরো বেশি আগ্রহ হয়।
এরকম যেন একটা ইয়ে পাই। এরকম, হুম, এরকম একটা ছেলে থাকলে হয়। হ্যাঁ অবশ্যই। ভালোবাসা রাতে একটা সময় নিজের সময় কাটানোর জন্য ভালোবাসা, এনজয় করার জন্য একটা ভালোবাসা, টাইম করার জন্য একটা ভালোবাসা, তাই না? ভালোবাসা বলার জন্য তো স্বামী স্ত্রীর মধ্যে যে একটা মিল, এটা এরকম একটা মনের মানুষের দরকার।
তো এখন যদি একটা বিবাহিত ছেলে বা বাচ্চা আছে বা হয়তো তার একটা ফ্যামিলি আছে, বউ হয়তো চলে গেছে, সেই ছেলে যদি আপনাকে খোঁজ করে বা সেই ছেলে যদি আপনাকে নক করে, কি করবেন?
হুম। হ্যাঁ আমার সমস্যা নাই। যার বউ চলে গেছে বা বউ মারা গেছে, এরকম ছেলে হলেও আমার সমস্যা নাই, বা বয়স হয়ে গেছে তারা বিয়ে করতে পারে নাই, এরকম হলেও আমার সমস্যা নাই। তারা যেন ভালো হয়, সংসার বলতে কি জিনিস বুঝতে পারে, ফ্যামিলি মেনটেন করতে পারে, এরকম একটা ছেলে হলেই হবে।
আচ্ছা, এখন বর্তমান আপনি গার্মেন্টস করতেছেন, তাই তো?
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমরা দুই বোন আছি আর আমার বাবা আছে।
ও আচ্ছা, তো এখন আপনি যে ছেলেটা চাচ্ছিলেন, তাই না, ওটা যদি কোনো ভাই প্রবাসী ভাই হয় বা দেশি ভাই হয় তাহলে?
হুম। হ্যাঁ সমস্যা নাই। বেশ দেশি হলেও।